ওমা, তোমাকে যে বলনু চাকরির ফর্ম ফিল আপের লেগে দুই হাজার টাকা লাগবো, তুমি কি সেই কথা আব্বাক কইছো?
না রে বাপ, আমি তো কথাটা ভুইলা গেছি, তোর বাপেক তো কওয়া হয়নি। যা, তোর বাপ ঘরে বসে আছে, তুই যাইয়া কগা।
আচ্ছা ঠিক আছে, আমি কইতাছি। আব্বা, চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপের লেগে দুই হাজার টাকা লাগবো, দাও। আচ্ছা, তুই যে আমার থেকে মাঝে মাঝে চাকরির লেগে এত টাকা নিস, তার তো কোনো আগা মাথায় পাই না। তোর কি কোনো চাকরি বাকরি হবে নাকি হবে না? সরকারের কথা কি আর কমো আব্বা, এরা শুধু পরীক্ষায় নিতাছে আর নিতাছে, কিন্তু রেজাল্ট দিতাছে না। সরকারি চাকরি তো এখন সোনার হরিণ। পরীক্ষা দিতে থাকি, দেখি কবে চাকরি হয়। পরীক্ষা দিয়ে তুই যে আরো কত টাকা নষ্ট করবি ও আমার বোঝা হইয়া গেছে। মানি ব্যাগে দুই হাজার টাকা আছে, লইয়া যা। তোমার পোলা আজ পর্যন্ত একটা চাকরি জোগাড় করতে পারল না। আমি মরার পরে তোমার পোলা যে কি করে খাইবো।
এখন তুমি বেঁচে আছো, তাই তোমার ঘাড়ে উপর বৈশা থাইকা খাচ্ছে। তুমি যখন থাকবে না, তখন ঠিকই নিজেরটা নিজে কইরা নিব। এই নিয়া তোমার এত টেনশন করতে হইব না।
কিরে, টাকা পাইলি? না রে ভাই, আব্বা তো টাকা দেয়নি। দূর বেটা, বাপ কি আর এমনি এমনি টাকা দেব? টাকা নেয়ার কৌশল জানা থাকতে হইব। এমনিতে বেকার ছেলে, ঘুরতে যাব কইলে তার টাকা দেবে না। তুই যে কইবি চাকরির ফর্ম ফিল আপ করার লাগে টাকা লাগবো, তাহলেই দিয়ে দিব। না রে, আমার বাপ অনেক চালাক, আগে সবকিছু খোঁজখবর নিয়ে তারপরে টাকা দেয়। লে চ, তুই আর চাপ নিস না, বাপের থেকে যা নিছি দুইজনের হয়ে যাইব। চাচা, আপনার তো পাঁচ হাজার টাকা দোকান বাকি হইছে, কবে দেবেন? ভাতিজা, আমি তো তোমার দোকান থেকে কোনো সদাই নিই নাই, তাহলে পাঁচ হাজার টাকা বাকি হলো কেমনে? চাচা, আপনার পোলা প্রতিদিন এক প্যাকেট করে সিগারেট নিয়ে যায়। আমার পোলা আবার সিগারেট খাওয়া ধরলো কবে থেকে? চাচা, বুলেট তো সিগারেট খায় না, ও তো আপনার জন্য লইয়া যায়। তাই বইলে তুই পাঁচ হাজার টাকার সিগারেট বাকিতে দিয়ে দিবা? ওই তো কোনোদিন আমাকে এক প্যাকেট সিগারেটও দেয় নাই, এক পয়সাও দিতে পারো না। যাকে বাকি দিছ তার থেকে টাকা লওগা। যেমন তুমি তেমন আমার ছেলে। বুলেটের মা, তোমার পোলা কই? আজ তোমার পোলার একদিন কি আমার একদিন।
কেন, কি হইছে? আমার পোলা আবার তোমার কি করল?
তোমার পোলা আমার নাম কইরা রইসের দোকানে পাঁচ হাজার টাকার সিগারেট বাকি করছে। কি ব্যাপার আব্বা, আজকে এত গরম কেন? তাহলে কি আমি ধরা খাই গেনু? আজকে আর বাড়ির থাকা যাইব না, রাগ কমলে পরে আসমুনি।